আরবের এক শায়েখ, বিশাল শায়েখ, তিনি একজন বিচারক ছিলেন, বিচারপতি ছিলেন তিনি। তার সুন্দর একটা ঘোড়া ছিলেন, খুবই সুন্দর ঘোড়া। ওই এরিয়ার মধ্যে এমন কোনো মানুষ নাই যে মানুষগুলো তার ঘোড়াকে দেখতে আসে না। দূর দূরান্ত পর্যন্ত, যত দূর পর্যন্ত তারা এই ঘোড়ার সুনাম ছড়িয়েছে, ঘোড়ার সুনাম ছড়িয়েছে, প্রত্যেকটা মানুষ এসে তার ঘোড়াকে দেখতে আসতো। এই কাজীর, এই শায়েখের একটা গুণ ছিল, তিনি মানুষকে খাবার খাওয়াতেন, মেহমানদারি করতেন। যে ব্যক্তি তার নিকট আসতেন অথবা তার বাড়ির নিকট দিয়ে যেতেন, তাকে ডেকে নিয়ে এসে একসাথে খানা খেতেন, মেহমানদারি করাতেন। এবার এই শায়েখ বিভিন্ন জায়গায় তার ঘোড়াকে প্রদর্শনী করতেন। ওই সময়কার নিয়ম ছিল, যার যত সুন্দর সুন্দর ঘোড়া অথবা যত সুন্দর সুন্দর জিনিস ছিল, ওই জিনিসগুলোকে প্রদর্শনী করানোর জন্য একটা মেলা, একটা উৎসব আয়োজন করা হতো। এই শায়েখ তার ঘোড়াকে নিয়ে ঘোড়াকে নিয়ে এই এমন এক উৎসবে নিয়ে গেছেন, প্রদর্শনী করার জন্য নিয়ে গেছেন। যাওয়ার পর তার ঘোড়া দেখে সকলেই এত বিমোহিত হয়েছেন, সঙ্গে সঙ্গে বলেছেন, কাজী শায়েখ, আপনাকে আমি দশ হাজার টাকা দিতে চাই, আপনাকে বিশ হাজার টাকা দিতে চাই, আপনাকে তিরিশ হাজার টাকা দেবো, তবুও ঘোড়াটা আমাকে দিয়ে দেন, আমার কাছে বিক্রি করেন। কিন্তু শায়েখ ছিলেন অত্যন্ত অত্যন্ত ভালো মানুষ। তিনি বললেন, আমি আমার এত শখের ঘোড়া কখনো বিক্রি করব না, সুতরাং তোমরা যদি কিনতে চাও তাহলে অন্য কোনো ঘোড়া দেখে কিনে নাও। ওই এলাকার মধ্যে একজন সুন্দরী একটা রূপবতী মহিলা ছিলেন। ওই মহিলা এবার তার ঘোড়াটাকে দেখেছেন। শাইখের ঘোড়াটাকে দেখার পরে সে চিন্তা করলো, এই ঘোড়াটাকে কেনার প্রস্তাব প্রেরণ করি। সে যখন প্রস্তাব প্রেরণ করেছে, প্রস্তাবটাকে শায়েখ ওখান থেকে রিজেক্ট করে দিয়েছে, বাতিল করে দিয়েছে, আমার ঘোড়া কখনো আমি বিক্রি করব না। ওই এরিয়ার মধ্যে ঘোষণা করে দিল, যেই ব্যক্তি শাইখের ওই ঘোড়াটাকে আমার নিকটে এনে দিতে পারবে, আমি ওই ব্যক্তিকে বিবাহ করব। কোনো পারিশ্রমিক অথবা কোনো টাকা লাগবে না, কোনো মোহরানা লাগবে না, ও শুধু ঘোড়াটা যদি আমার নিকটে এনে দাও তাহলে আমি তাকে স্বামী হিসেবে কবুল করে নিব। একজন যুবক, তার নাম হলো সুলতান মাহমুদ। এই যুবক অত্যন্ত ওই মহিলাকে, ওই যুবতী মহিলাকে ভালোবাসতেন। এবার তিনি বললেন, সুন্দর একটা সুযোগ পেয়েছি। এবার তিনি শায়েখের নিকটে গেলেন, বাড়িতে গেলেন। যাওয়ার পর শায়েখ তাকে নিয়ে মেহমানদারি করলেন। করার পর এবার যখন শায়েখের নিকটে প্রস্তাব দিলেন, শায়েখ আপনার ঘোড়াটা আমি কিনতে চাই। কিন্তু শায়েখ সেখানে প্রস্তাব তার গ্রহণ করলেন না, বললেন আমি আমার ঘোড়াটা কখনো বিক্রি করব না। যুবক আবার চিন্তা করলেন, যেহেতু শায়েখ ঘোড়া বিক্রি করবে না, তাহলে অন্য কোনো সিস্টেমে ঘোড়াটাকে আমার নিকটে আনতে হবে, কারণ আমি যদি ঘোড়া নিয়ে ওই রাজকন্যার নিকটে দিতে পারি তাহলে সে আমাকে স্বামী বলে গ্রহণ করবে, যার পিছনে আমি বছরের পর বছর ঘুরছি, শুধুমাত্র এই একটা ঘোড়ার কারণে আমি তাকে স্ত্রী হিসেবে পেয়ে যাব, এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে। এবার সে অন্য একটা বুদ্ধি ফোন দিয়ে আটলো।
শায়েখের চিরাচরিত প্রতিনিয়ত একটা প্রতিদিনের একটা রুটিন ছিল। সে সন্ধ্যার আগে আসর পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই এক ঘন্টা সময় তিনি এদিক ওদিক ঘোরাফেরা করত, তার ঘোড়াটা নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করত। একদিন তিনি সন্ধ্যায় বের হয়ে গিয়েছে। বের হয়ে যাওয়ার পরে এবার বাড়ি ফেরার পথে দেখে এক ব্যক্তি কম্বল মুড়ি দিয়ে রাস্তায় শুয়ে আছে। শুধু শুয়ে নাই, সে কাঁপতেছে। এবার ওই শায়েখ ঘোড়া থেকে নেমে তার নিকটে গিয়ে বলল, কি ব্যাপার, আপনার কি হয়েছে? সে বলল যে আমি অত্যন্ত অসুস্থ, আমার জ্বর হয়েছে, দেখেন আমার শরীর আমার শরীর কত গরম হয়ে গিয়েছে, আমি কাঁপতেছি। এবার শায়েখ বললেন, তাহলে তোমাকে কিভাবে আমি উপকার করতে পারি? ওই ব্যক্তি বললেন, আপনি আপনার ঘোড়ার উপর আমাকে চড়িয়ে আমাকে আপনার বাড়ি পর্যন্ত নিয়ে আমাকে একটু খেদমত করবেন। শায়েখ এবার তাই করলেন, তাকে তার ঘোড়ার উপরে চড়াইলেন। চড়ানোর পর কিছু দূর যাওয়ার পর শায়েখকে ওই ব্যক্তি ডেকে বললেন, শায়েখ, পিছনে ওই যে জায়গা থেকে আমাকে তুলেছিলেন সেখানে আমি কম্বলটা ফেলে রেখে এসেছি, আপনি মেহেরবানি করে আমার কম্বলটা নিয়ে আসেন। শায়েখ এবার দৌড়ে চলে গেলেন কম্বল নিয়ে আসার জন্য। কম্বল নিকট কম্বলের কাছে যখন গেলেন, ওই ব্যক্তি ঘোড়াটা নিয়ে দৌড়ে অনেক দূর পর্যন্ত চলে গেলেন। শায়েখ এবার তাকে ডেকে বললেন, কি ব্যাপার, তুমি আমার সাথে ধোকা দিলে, প্রতারণা করলে? ওই ব্যক্তি বললেন, আমি আপনার নিকটে প্রস্তাব দিয়েছি ঘোড়া কেনার জন্য, কিন্তু আপনি বিক্রি করেন নাই, সেজন্য এই ফোন দিয়ে এঁটেছি। তাছাড়া এই ঘোড়া নেওয়ার আমার অন্য কোনো বুদ্ধি ছিল না। আর এই ঘোড়াটা নিয়ে যদি আমি অমুক গোত্রের অমুক মহিলাকে দিতে পারি, ওই যুবতী রাজকন্যাকে দিতে পারি, তাহলে সে আমাকে বিবাহ করবে, সুতরাং ঘোড়াটা আমার খুবই দরকার। এবার ওই ব্যক্তি এখন ঘোড়া নিয়ে চলে যাবেন। শায়েখ এবার ডেকে বললেন, দাঁড়াও, তোমার কাছে একটা প্রশ্ন আছে, তোমাকে কেউ যদি জিজ্ঞেস করে ঘোড়াটা কিভাবে পেয়েছো? এবার ওই ব্যক্তি বললেন, আমি বলবো যে অমুক শায়েখের কাছ থেকে প্রতারণা করে নিয়ে এসেছি। শায়েখ এবার বললেন, খবরদার, আমি তোমাকে একটা অনুরোধ করছি, তুমি কখনো বলবে না যে আমি শায়েখের কাছ থেকে প্রতারণা করে এসেছি, কারণ তুমি তো, আমি দেখছি তুমি তো মুসলমান, একজন মুসলমান কখনো প্রতারণা করতে পারে না। আর এই কথা তুমি গিয়ে সমাজে বলবে, তুমি তো মুসলমান, সুতরাং আমি চাই না যে তোমার কারণে ইসলামের কোনো ক্ষতি হোক। সুতরাং তুমি গিয়ে বলবা যে আমি শায়েখের কাছ কাছ থেকে নিয়ে এসেছি, তার সম্মতিতে নিয়ে এসেছি। দেখেন, আল্লাহর নবীর যে নিয়ম ছিল, সাহাবা কেরামদের যে নিয়ম ছিলেন, ওই জামানার ওলামায়ে কেরামদেরও সেই নিয়মই ছিল যে ইসলাম যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। ইসলামের নাম নিয়ে আপনি ধোঁকাবাজি করবেন, আপনি একজন মুসলমান, আপনি মিথ্যা কথা বললেন।